অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আমি কোন স্মার্ট ওয়াচটি ইউজ করি। আমি মূলত দুইটা স্মার্ট ওয়াচ ইউজ করি, একটা হচ্ছে রেডমি ওয়াচ ফাইভ লাইট আর একটা হচ্ছে HOCO Y twenty one. এই যে এইটা, যেটাতে আমি চেন ইউজ করি বা চেন লাগিয়ে নিয়েছি। মূলত এটার সাথে এই যে আর্টিফিশিয়াল লেদার থাকে এবং বক্সের মধ্যে আরও একটা সিলিকন বেল্ট থাকে। আপনি চাইলে এরকম চেনের বেল্ট লাগিয়ে নিতে পারেন ওয়াচের মধ্যে। তো ওয়াচটি কিন্তু ভাই অরিজিনালি খুবই ভালো আছে। আমরা যদি ক্রাউন বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওয়াচ ফেসটা চেঞ্জ হয় এবং আপনি চাইলে আপনার নিজের ছবিও দিতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আমরা যদি এদিকে সোয়াইপ করি হার্ট রেট, তারপর অ্যাক্টিভিটি দেখতে পারবো, এসপিও টু লেভেল আছে, স্লিপ মনিটরিং আছে এবং এখান থেকে কিন্তু আমরা অ্যাড করে নিতে পারবো। তারপর এই বাটনে ক্লিক করলে আমরা কিন্তু এই সকল অপশন দেখতে পারবো, যেমন গেম, কল মেনু, নোটিফিকেশন, তারপরে activity, sports mode, heart rate, S P O two, sleep monitoring, এই সকল অপশন কিন্তু এই ওয়াচটি থেকে আমরা পেয়ে যাব এবং কোয়ালিটি খুবই কিন্তু ভালো আছে। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে এখানে স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর এটা কিন্তু ওয়্যারলেস চার্জার, আমরা অন্যান্য ওয়াচে দেখেছি ম্যাগনেটিক চার্জার, আর এটাতে কিন্তু দুইটা ডক নাই, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার। ওয়্যারলেস চার্জার মূলত হয় এই যে অ্যাপেল ক্লোনে এবং ব্র্যান্ডের কিছু ভালো ভালো ওয়াচে কিন্তু ওয়্যারলেসটা হয়, আর এটাতেও কিন্তু সেই ওয়্যারলেস চার্জারটা দিয়ে দিয়েছে। আপনাদের যদি এই স্মার্ট ওয়াচটি পছন্দ হয়ে থাকে তাহলে ইউটিউবে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তবে এটার একটাই প্রবলেম, এটার অলওয়েজ অনটা খুবই দুর্বল, কিন্তু ব্রাইটনেস ভাই কি বলবো সেই ভালো লেভেলের। আপনি রোদেও কিন্তু এটার ব্রাইটনেস ভালো দেখতে পারবেন এবং আপনি চাইলে আরও কিন্তু বাড়াইতে পারবেন। দেখতে পারতেছেন আমার অর্ধেক ব্রাইটনেস আছে, সেক্ষেত্রে আমার এই যে কতটুক আছে, আপনি চাইলে কমাইতে বাড়াইতেও পারবেন। তাছাড়া কিন্তু হোকোর আমাদের কাছে আরও একটা মডেল আছে, সেটা হচ্ছে হোকো ডিওয়াইডি শূন্য টু, এই যে এটা চেনের ওয়াচ। যারা চেনের ওয়াচও নিতে চাচ্ছেন, এটাতে কিন্তু ফিক্সড চেন, তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঁচাত্তর টাকা। হোকো ডিওয়াইডি শূন্য টু এই স্মার্ট ওয়াচটির দুইটা কালার, একটা ব্ল্যাক কালার আর একটি সিলভার কালার। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে টেক উইথ Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।